আপনারা দেখছেন বাংলার মুখ নিউজ বাংলার মুখ নিউজে আপনাদের স্বাগত জানাই নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলে আমাদের দর্শকদের কাছে অনুরোধ যে আপনারা আমাদের খবর বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন পুরো ভিডিওটির মধ্যে সব ধরনের খবর থাকছে একমাত্র আমরাই কোনো বিজ্ঞাপন ছাড়া খবর পরিবেশন করে থাকি বিজ্ঞাপন নয় আপনাদের জন্য শুধুমাত্রই আমরাই খবর পরিবেশন করে থাকি আগামী দিনেও করে যাব তাই আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি নতুন দর্শকদের কাছে আমাদের অনুরোধ যে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সাথে কমেন্ট করতে ভুলবেন না আপনাদের একটি কমেন্ট আমাদের নতুন নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করবে আগামী দিনে আপনারা সব রকমের খবর আমাদের এই ভিডিওর মাধ্যমে পাবেন তাই আপনাদের কাছে অনুরোধ আপনারা আমাদের এই চ্যানেলের খবরগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আগে খবরগুলো সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের আগামী দিনে আরও ভালো খবর পরিবেশন করতে সহযোগিতা করবে আরও একটা অনুরোধ ভিডিওটি কেটে কেটে দেখবেন না তাহলে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনার অজানাই থেকে যাবে ধন্যবাদ বাংলার মুখ নিউজ কর্তৃপক্ষ এসএসসির অটোনমি অনেক আগে শেষ করেছে এবং এই মন্ত্রিসভাটা পুরোটাই জেলে যেত যারা দু হাজার বাইশ সালে অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন মন্ত্রিসভায় দু হাজার বাইশ সালে শুধুমাত্র সিপিএম এর এই ছিয়ানব্বই সালে সিপিএম এর সময় তৈরি এসএসসি যে আইন এই আইনের একটা লাইন ফাঁক দিয়ে এরা সুপ্রিম কোর্টে অতিরিক্ত শূন্য পদ মন্ত্রিসভা চাইলে তৈরি করতে পারে তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই জায়গায় কিছু করতে পারেনি এর জন্য দায়ী সিপিএম তাদের সরকারের সময় ফাঁকটা দেখে গেছে দু হাজার পনেরো সালে লাস্ট এসএসসি দু হাজার সতেরো সালে লাস্ট বিএসসি বিএসসি তো ব্যাপক দুর্নীতি হয়েছে সবাই জানেন দু হাজার ষোলো সতেরো আঠেরো পনেরো ষোলো সতেরো আঠেরোতে যারা ডাব্লিউ এস পাস করেছেন তারা কীভাবে অধিকাংশ ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছেন এখানে নন্দকুমারের ভিডিও ছিলেন এখন

যার পর্দা ফাঁস করেছিলেন অভিজিৎ রাঙ্গুলি মহোদয় প্রাক্তন বিচারপতি অনেক দীর্ঘ লড়াইয়ের পরে সুপ্রিম কোর্ট ফাইনালি বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়েছিল ও সকলকে মানে যারা টেন্টেড নয় তাদের বসার সুযোগ দিয়েছিল পরীক্ষা পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষাতে যদিও আগের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করে না বলে

আর যত পঁচানব্বই শতাংশ বেশি হাতে গোনা দু একজন হতে পারে এবারের পরীক্ষায় মানে ইন্টারভিউতে ডাক হচ্ছে কোনো অ্যাপয়েন্টমেন্ট দেননি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন কি না জানি না কারণ এইটাতেও সম্পূর্ণ দুর্নীতি ফেসাররা আর যত সুযোগ পাননি সত্তর নাম্বারের পরীক্ষায় আপনার এক একটা সাবজেক্টে ষাটে ষাট পেও ইন্টারভিউতে ডাক পাবে শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে যে প্রতারণটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার নেতৃত্বাধীন তার পরিচালিত তার অনুমতি নির্দেশে এসএসসি করেছে ক্ষমার অযোগ্য অপরাধ অন্যদিকে টেন্টেড ছাড়া যারা পরীক্ষায় পাস করেছেন তারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন বড় সংখ্যায় যে সকলে তা যোগ্য তারা ডাক আজ নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে বসে এস নিয়ে গুরুতর অভিযোগ তুলেছে এবং টাকা পয়সা নেওয়ার একটি কথোপকথন সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে সকলকে শোনালেন বিস্তারিত তথ্য জানতে খবরে থাকুন জীবন কৃষ্ণ সাহা জেলে থেকেও কি করে টাকা পয়সা লেনদেন করতে পারে সে প্রসঙ্গেও বলেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বাংলার মুখ নিউজের প্রতিবেদন সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবন কৃষ্ণ সাহা জেলের মধ্যে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন জেলে তো উনি ফোন ব্যবহার করছেন জেলে গেলে কিচ্ছু হবে না মমতা ব্যানার্জিকে সরাতে হবে এই পার্থ টার্থদের মতো চোরেরা জীবন কৃষ্ণ সাহায্যের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে গরমকালে এসি শীতকালে গরম জল সব ব্যবস্থাই আছে এখানে এবং আরো একটু ভিআইপি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুডবান ওয়ার্ড আছে পিজি রুডবান ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পাঠ্য বেরোলো রবীন্দ্রনাথ ট্যাগোর আর এন টেগর হসপিটাল থেকে মণিপালে সেখানেও রাখার ব্যবস্থা করা আছে আপনি ষোলো এগারোতে জীবনকৃষ্ণ সাহার এইগুলো দেখুন

ষোলো এগারোতে মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিচয় শুনি কোন সেনা তো পরিচিতি জনপ্রিয়তা সবটাই মেয়ার ক্ষেত্রে স্বাভাবিকভাবে উনি ওনার মাতৃ গভীর যে অনুভূতি তাকে রেসপেক্ট করেছে বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারে তার একবার উপনির্বাচনে পরবর্তীকালে সাধারণ নির্বাচনে দুবারের সাংসদ কেন এন ডি এর মুখ্যমন্ত্রী বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন এর উত্তর তৃণমূল কংগ্রেসের যারা তারা দিন আপনাদের সঙ্গে কথোপকথন করেন তারা বলতে পারবেন কত মালিক বা ভবিষ্যৎ শেষ মমতা ব্যানার্জি চাকরি দেবে না আমি তো দাবি করবো সব পয়সা ফেরত দিই এক্সামের জন্য যে হাজার টাকা করে পাঁচশো টাকা করে সাড়ে ছশো টাকা করে না সাড়ে ছশো করে নিয়েছে ফেরত দিন আমরা ভারতীয় জনতা পার্টিকে আনুন অন্য রাজ্যের মতো প্রত্যেক বছর এসএসসি হবে ওএমআর পরীক্ষা হবে এক্সাম হবে ও এমআর সিট পাবেন একটা কপি বাড়ি নিয়ে যাবেন এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনটেন করে আজকে এসসি এস হিন্দু ও বিসি ফিজিক্যালি চ্যালেঞ্জ এদের পথে বসিয়ে দিয়েছে এই সরকার কন্ট্রাকচুয়াল চাকরিতে এক লক্ষ পনেরো হাজার সিটি প্রত্যেক মাসে কিছু না কিছু এই দীঘাতে কদিন আগে মন্দিরের জন্য সেখানে একশো জনসিএসটি ও তাদেরকে সংরক্ষণ দিয়েছে দায়িত্ব ষাট সত্তর হাজার কন্ট্রাকচুয়াল সব অল্প অল্প বেতনে দিয়েছে ছ পার্মানেন্ট পারমান্ট পোস্ট করছে হান্ড্রেড পার্সেন্ট পোস্টার কার ক্ষতি করছে না এরা প্রত্যেক দিন অধিকার সংবিধান প্রযুক্ত অধিকার করছে শিক্ষিত বেকারদের অবস্থা শেষ করে দিয়েছে বয়সও পেরিয়ে গেছে বিজেপিকে আনুন আমরা বয়সের রিল্যাক্সেশন প্রথম তিন বছর অন্তত বয়সের রিল্যাক্সেশন দিতে হবে আমি আমার দলের যখন ফাইনাল সংকল্প পত্র হবে সেখানে আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে বা আমি বিরোধী কাছে প্রস্তাব দেব যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে শিক্ষিত যুবক যুবতী বিএড বিএড পাস এম এ পাস অনার্স শেষ করে দিয়েছে এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবন কৃষ্ণ সাহা টাকা তুলছে পঞ্চাশ টাকা লাগবে সাড়ে পনেরো পেয়েছি আপনি নিজে শুনুন ষোলো এগারো আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো যারা ধরেছে তাদের কাছে পাঠাবো আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে এটাই তার ডকুমেন্ট আমি আইনজীবী আমাদের বিজেপির যুবনেতা যদি তোয়ারি তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন তাকেই বলবো তার লয়ারের প্যাটে চিঠি করে সমস্ত তথ্য কালকে তথ্যকালকে আন্ডব বিহারে এত ম্যাসেজ বিক্রি হয়েছে দুশোর উপরে সিট পেয়েছে আপনি বলুন একজনের বাড়ি ভেঙেছে একজন ঘরছাড়া হয়েছে একজন খুন হয়েছে একটা ইনসিডেন্ট বলতে পারবেন ডিহারে ডিহার তো খুব ছোটখাটো স্টেট নয় দুশো তেতাল্লিশটা সিট চল্লিশটা কত বড় স্টেট আমাদের পাশের স্টেট একমাত্র এই রাজ্যে হয় তৃণমূল নামক দুর্বৃত্ত আরমান চোর ধর্ষকদের পার্টি এখানে আছে বলে হয় আমার মূল কথা বেকার যুবক যুবতীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রমাণ করলেন তার এসএসসি কে দিয়ে ইন্টারভিউ ডাক দিয়ে যে এবারেও অর্থের বিনিময়ে রাজনৈতিক পরিচয় দেখে হয়েছে যোগ্যতার বিচার হয়েছে এবং ফেসারদের সঙ্গে যে ক্ষমার যোগ্য অপরাধ করেছেন আর যোগ্য শিক্ষকদের মধ্যে একটা অংশ সংখ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না অ্যাসেস করে দু একদিনের মধ্যে বলবো আমি তো শুধু ইংলিশে বলে দিলাম ইংলিশে কোনো টিচার যারা যোগ্য শিক্ষক টেন্টেড ছিলেন না তারা কেউ ইন্টারভিউতে ডাক পায়নি কালকে ডাকবেন কিনা জানি না আজ পর্যন্ত পাইনি আমি যতক্ষণ ও ড্রামাবাজি ওখানে গিয়ে উগড়ে দিবে আর ওই পুলিশকে দিয়ে ছাপা মারা আমি এই পাড় মাতাল রেজিস্টার্ড মাতাল মদ্যপ এই লোকটার কোনো প্রশ্নের উত্তর দিই না মহামান্ড রাজ্যপাল মহোদয়ের ওই দিকে সকালবেলা বলেছি ইজ এস্টাবলিশ অ্যান্ড ভেরি ওয়েল নোন ড্রাঙ্ক কার্ড অফ দি স্টেট প্লিজ ইগনোর হিম ওকে গভর্নর সাহেবের গুরুত্ব দেওয়া উচিত না একদম পাড় মাতাল একটা রেজিস্টার্ড মাতাল আমার শুভেচ্ছা থাকবে তো আন্দোলন করে আমাদেরকে যাওয়ার সুযোগ করতে তবে আন্দোলন করতে গেলে আন্দোলন করার মতো করা উচিত পুলিশের সঙ্গে কথা না বলে করা উচিত এবং আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করা উচিত এক ঘন্টা দু ঘন্টার আন্দোলন না করে দীর্ঘস্থায়ী আন্দোলন করা উচিত আমার সম্পূর্ণ শুভেচ্ছা আছে এর আগেও যেদিন তারা বিকাশ ভ্রমণে লাঠি খেয়েছিল পরের দিন আমি তাদের কাছে পৌঁছেছিলাম তাদের মধ্যে বিরোধ ছিল তো অনেকেই আমাকে স্বাগত করে নিয়েছিলেন কিন্তু বামপন্থী মানসিকতার এসি মানসিকতার অনেকে বিরোধ করেছিলেন কিন্তু আমি সেটা কিছু মনে করি তারা তাদের রাজনৈতিক যে ইচ্ছা থেকে হয়তো করেছেন কিন্তু শতকরা আশি ভাগের সমর্থন আসছিলেন